ইউনূস আজ ইউনূস আজ বুঝতে পারছে কোথাও যে নিজের দেশ হাতের বাইরে চলে গিয়েছে, মানুষ খেতে পাচ্ছে না। আমরা সেই ছবি দেখিয়েছি বারবার, কিভাবে ফুলকপিতে পর্যন্ত লাথি মারছে সেখানে কৃষকরা, কারণ দাম পাচ্ছে না, কেনার লোক নেই, টাকা নেই লোকের পকেটে, মানুষের পকেটে। কিছুভাবে অশান্তি সৃষ্টি করে চোখ ঘোরাতে হবে এই গোটা Bangladesh এর পরিস্থিতির দিক থেকে। তাই কি Bangladesh ভারত সীমান্তে আজ অশান্তি সৃষ্টির চেষ্টা, নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো বড় চক্রান্ত? এর আগে আমরা দেখেছি জো বাইডেনের তরফ থেকে পাঠানো হয়েছে ট্রেসি ট্রেসি জ্যাকবসনকে। এর আগে ট্রেসি জ্যাকবসনের বিভিন্ন জায়গায় অন্যান্য দেশের নাক গলানোর ইতিহাস রয়েছে, দেশ ভাঙার ইতিহাস রয়েছে। তাকে হঠাৎ পাঠানো হয়েছে একদম শেষ মুহূর্তে এসে। এবার হঠাৎ করে বর্ডারে লাফালাফি করছে ইউনূসের ইঁদুর ইউনূসের ইঁদুর বাহিনী। আজ প্রশ্ন করব, ইউনূসের কি মাথা খারাপ হয়ে গিয়েছে, নাকি সে চালাকি করে এই বিষয়টি করছে, এর পিছনে রয়েছে বড় কোনো চক্রান্ত? প্রথমেই যাব একদম সরাসরি গ্রাউন্ড জিরোতে। আমাদের সঙ্গে রয়েছেন ভাস্কর সুখদেবপুর থেকে, যেখানে ভারত Bangladesh বর্ডার থেকে ভাস্কর গত তিন দিন ধরে, চার দিন ধরে সরাসরি রিপোর্ট পাঠাচ্ছে এবং এক্সক্লুসিভ ছবি তুলে ধরছে। ভাস্কর, সেই ছবি তুমি বারবার তুলে ধরেছো, কিভাবে ঢিবি বানিয়ে বানিয়ে বাংলাদেশিরা ঢিবির পিছনে বসে রয়েছে, কিভাবে পায়ে পা লাগিয়ে ঝগড়া করছে, বারবার ঝগড়া করার, অশান্তি করার চেষ্টা করছে বর্ডারে। তাদের চক্রান্তটা কি, প্ল্যানটা কি, কেন করছে তারা, এতদিন করেনি কেন, এখন হঠাৎ করে Bangladesh বর্ডার গার্ড কিংবা ওদের জঙ্গিরা, ইউনুসপন্থীরা, কট্টরবাদীরা, ইসলামী কট্টরপন্থীরা কেন হঠাৎ করে বর্ডারে অ্যাক্টিভেট হয়েছে, কি প্ল্যান আছে এর পিছনে, কি জানা যাচ্ছে?
একদমই কিশলয়, এই তারকাটা ইউনূসের একটা কিন্তু অন্যরকম ষড়যন্ত্র কিন্তু তৈরি হচ্ছে এরকম মনে করছেন প্রত্যেকে। দেখো, আমি যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি, সবার আগে জায়গাটা দেখাবো। জিরো লাইনের একেবারে কাছে আমি দাঁড়িয়ে রয়েছি এবং কাঁটাতারের যে বেড়া, সেই কাঁটাতারের বেড়া টপকালেই এই ধরনের কিন্তু বড় ঘাসের জঙ্গল, তারপরেই বাগান। ইউনূস, এই শয়তান ইউনূস কিন্তু তার এই জঙ্গি বাহিনীকে, তার এই অনুপ্রবেশকারী বাহিনীকে এটা শেখানোর চেষ্টা করছে যে বাবা, যেভাবে হোক কাঁটাতার পেরিয়ে তুমি যদি একবার ঢুকতে পারো, এই ঘাসের জঙ্গলে লুকিয়ে থাকো, পরে এই বাগানে লুকিয়ে যাও, তারপরে তুমি পালিয়ে যাও। তাদের জন্য বলবো, মোহাম্মদ ইউনূসকে বলবো, যে জঙ্গিদের আপনি পাঠাচ্ছেন তারা যে এসে লুকিয়ে থাকবে সেই জো কিন্তু আর নেই। বিএসএফ বাড়তি নজর রেখেছে সীমান্তর কাঁটাতার সংলগ্ন যে বাগান, যে ঘাসের জঙ্গল, সেই জায়গাগুলোতে। এবার কিশলয় দেখাবো এই ইউনূস নামক জঙ্গি আর তার বাহিনী, তার দলবল কিভাবে অনুপ্রবেশের চেষ্টা করছে। দেখো, আমি যে জায়গাটা রয়েছি একটা জলজান্ত প্রমাণ দেখাবো। এই যে এটা হচ্ছে কাঁটাতারের একটা অংশ। দেখো, এইভাবে সাইড দিয়ে কিন্তু কাঁটাতার কেটে ঢোকার চেষ্টা করে অনুপ্রবেশকারীরা, চোরাচালানকারীরা, জঙ্গিরা, রোহিঙ্গারা, মোহাম্মদ ইউনূসের ওই লালন পালন করা সন্ত্রাসবাদীরা। আর তোমাকে জায়গাটা দেখাবো, এটা হচ্ছে ভারত Bangladesh আন্তর্জাতিক সীমান্তের যে কাঁটাতার, সেই কাঁটাতারের এলাকা। ঘন কুয়াশা, ঘন কুয়াশার সাহায্য নিয়ে ইউনূস জঙ্গিদেরকে পাঠানোর চেষ্টা করছে সীমান্তের যে অংশে কাঁটাতার নেই সেই অংশটা দিয়ে। কেন? কারণ যদি এই কাঁটা তার পড়ে যায় তাহলে ইউনূস আর চোরাচালান করতে পারবে না, বাংলাদেশি জঙ্গিরা আর এপারে থেকে ফেন্সিডিল পাচার করতে পারবে না, কিংবা কিংবা এই যে রোহিঙ্গা বা আরো এবিটি মতো জঙ্গি গোষ্ঠীগুলোর যারা জঙ্গি, তারা বাংলা দিয়ে ভারতে ঢুকে নাশকতা ঘটাতে পারবে না। আর সেই কারণেই বিজিবি, মোহাম্মদ ইউনূসরা জঙ্গিরা ভয় পেয়ে কাঁটাতার দিতে চাইছে না। যেখানে ভারত তার নিজের জমিতে কাঁটাতার দিচ্ছে নিজের দেশের সুরক্ষার জন্য, গোটা গ্রামবাসী, গোটা গ্রাম যেখানে বলছে যে তারা কাঁটাতার দেবেন কারণ তারা নিজেরা নিরাপদে থাকতে চান, সেখানে এই Muhammad Yunus তার নির্দেশেই জঙ্গি বাহিনী বিজেপি এবং অন্য জঙ্গিরা তারা মাটির ঢিবিরকে বাংকার হিসাবে ব্যবহার করছে, সেখানে লুকিয়ে থাকছে যাতে সুযোগ।
ঠিক ভাস্কর, সেই ছবি তুমি গতকাল দেখিয়েছো। ঠিক একদমই ভাস্কর, সঙ্গে থাকো। তুমি গতকাল সেই ছবি দেখিয়েছো, ডিবি বানিয়ে বানিয়ে জঙ্গি বাহিনী তারা বসে আছে এবং বিজিবি ইঁদুর বাহিনী তাদেরকে সাহায্য করছে। ইউনূস তাদেরকে গোটা বিষয় নিশ্চয়ই তার অফিসে বসে বসে তদারকি করছে কিভাবে অশান্তির সৃষ্টি করা যায়। এখান থেকে আমি আসবো, আমার স্টুডিওতে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন অতিথিরা। আমার সঙ্গে রয়েছেন মণিকাঞ্চন পাল, বিজেপি মুখপাত্র, আমার সঙ্গে রয়েছেন দেবাশিস ঘোষ, রাজনৈতিক বিশ্লেষক। আমি প্রত্যেকের কাছে আসবো এবং আমি প্রশ্ন করব আজকে যে হঠাৎ করে মোহাম্মদ ইউনূসের কি হলো, হঠাৎ করে ইউনূসের এত বড় সাহস কি করে হলো? মণিকাঞ্চন বাবু, এতদিন পর্যন্ত Muhammad Yunus যে দেশ, এই ছোট্ট একরত্তি দেশ ভারতের দয়ায় চলে এক প্রকার, হঠাৎ করে তারা বর্ডারের সামনে বুক চিতিয়ে এসে বলার চেষ্টা করছে, যদিও তারা তারপর পালিয়ে গেছে লেজ গুটিয়ে, যে আপনার কাঁটা তার দেওয়া যাবে না। এত বড় সাহস কি করে হয়? কি প্ল্যানটা কি রয়েছে ওদের?
দেখুন, বিষয় হচ্ছে যুদ্ধর ক্ষেত্রে বলতে গেলে এরা যে যুদ্ধ যুদ্ধ খেলছে, সেক্ষেত্রে ভারতকে বারবার উস্কানি দেওয়া হচ্ছে, প্রভোগ করা হচ্ছে। কারণ একটা গল্প বললে বোঝা যাবে যে বাজারে দুই ব্যক্তির সাথে খুব ঝগড়া হচ্ছে, একজন স্টাবলিশড ধনী ব্যক্তি আর একজন সাধারণ খুব একদম খেটে খাওয়া, এর ওর কাছ থেকে টাকা নিয়ে খায়, খাবার চেয়ে খায়। তো দুজনের মধ্যে ঝগড়া হলো, তো যে ওই এর ওর কাছ থেকে টাকা খেয়ে নেয় সে ওই প্রতিষ্ঠিত ব্যক্তিকে প্রচন্ড গালাগালি করলো। সে বললো, ভাই গালাগালি করিস না, এরম করিস না, করে চলে গেল।
তো প্রতিষ্ঠিত ব্যক্তিকে এবার পাশের লোকেরা দেখে বললো, আরে ভাই তোমাকে এত কিছু বলে গেল, তুমি কিছু বললে না? বলে ওকে মারবো কি, ওকে মারলে তোর বউ ছেলে মেয়ে এখন এসে বলবে মাথা ফাটিয়ে দিয়েছো টাকা দাও, জামা প্যান্ট ছিঁড়ে দিয়েছো টাকা দাও, বিভিন্ন ক্ষেত্রে আমাকেই ওর ক্ষতিপূরণটা দিতে হবে, সুতরাং ওকে মারার থেকে না মারাটাই ভালো। তো এক্ষেত্রে Bangladesh আর ইন্ডিয়ার যে যুদ্ধের বাতাবরণ একটা তৈরি করা হচ্ছে, আজকে Bangladesh এর যে ক্ষতি যদি হয় কদিন পর দেখবে আমাদেরই ওদের বিল্ডিং বানিয়ে দিতে হচ্ছে, রাস্তা বানিয়ে দিতে হচ্ছে, যে হ্যাঁ এখানেই আসবে চিকিৎসা করাতে, সুতরাং আমাদেরই লস প্রভোগ করা হচ্ছে।
এখানেই তো আসবে চিকিৎসা করাতে, গাদা খানেক লোক আসবে। হ্যাঁ,
বিষয় সেটা নয়, বিষয় ইউনূস সরকারের যখন,
না ওটা কি চাইছে আমার খুব ক্লিয়ার প্রশ্ন, হঠাৎ করে ওদের কেন মনে হলো যে বর্ডারে আমরা অশান্তি করব?
হ্যাঁ আমি বলছি বলছি এই যে এনজিওগ্রাম সরকার রয়েছে, এই এনজিওগ্রাম সরকার প্রথমে যেটা চেয়েছিল যে বিএনপি, জামাত এবং যারা ওরকম আছে মৌলবাদী যে সংগঠনগুলো, তাদেরকে নিয়ে শেখ হাসিনাকে সরিয়ে দিয়েছে। এবং তখন বিএনপি ভেবেছিল যদি আওয়ামী লীগ বা শেখ হাসিনা না থাকে পুরো সরকারে আমরা আসবো। কিন্তু এখন কি দেখা গেল, ধীরে ধীরে ইলেকশনটা নিয়ে গেছে সেই ছাব্বিশ সালে, অর্থাৎ মাঝে প্রায় এক চাইছেই না, এবং যে সময় দিয়েছে সেটা হচ্ছে ছাব্বিশ পর্যন্ত, অর্থাৎ এই এক দেড় বছরে ওরা একটা নিজস্ব দল তৈরি করবে।
ইলেকশন করতে চাইছে না তো ইউনূস। হ্যাঁ হ্যাঁ
এখন বিএনপি দেখেছে যে এরা যদি নিজস্ব দল তৈরি করে, যে আশা নিয়ে এরা আন্দোলনে নেমেছিল ছাত্রদের সামনে রেখে, সেই আশাটা এদের মিটবে না। বিএনপি হয়তো গেলা কলে ফ্যাসা কলে পড়ে গেছে। তো সুতরাং বিএনপিও এখনো সরিয়েছে। কালকেও একজন বিএনপি লিডার, একদম বিএনপি লিডার মানে পরে হয়নি, মানে আমাদের এখানে নব্য তৃণমূলের মতো নয়, একদম পুরনো বিএনপি লিডার শামসুর জামান তুত্তি, সে বলেছে যে Bangladesh এ Bangladesh ভারতবর্ষের কিচ্ছু করতে পারবে না, খুব বাজে ভাষায় বলেছে। তো সুতরাং তারা আস্তে আস্তে এখান থেকে সরে আসছে। এবং খালেদা জিয়া, যে বিএনপির লিডার এবং খালেদা জিয়ার ছেলে রহমান, এরা যখন ওখান থেকে Bangladesh থেকে সুন্দরভাবে চিকিৎসার অজুহাত দেখিয়ে লন্ডনে চলে গেছে, ইউনূসের থরহরি কম্প হয়ে গেছে যে আমি তো এখন Bangladesh এ একা আছি। এবং in the mean time Yunus অনেকবার চেষ্টা করেছে ট্রাম্পের সাথে দেখা করার, বসার, বা তার যে উপদেষ্টা আছে তাদের সাথে কথা বলার, ট্রাম্পের ওদিক থেকেও তাকে কোনো বার্তা দেওয়া হয়নি। সেক্ষেত্রে ইউনূসের এই টিকে থাকার জন্য এই ঝগড়া একটা যুদ্ধ যুদ্ধ বিষয় তুলে নিয়ে সবাইকে জিগির তুলছে।
হ্যাঁ, এটাই।
This is চোখ ঘোরানো,
এটা কি চোখ ঘোরানোর চেষ্টা? অরিজিনাল যে ইস্যুগুলো রয়েছে Bangladesh এ সেদিক থেকে চোখ ঘোরানোর চেষ্টা।
একদম একদম আগে নিজে বাঁচা, ইস্যুটা আমি পরে আসছি, আগে নিজে বাঁচা, বাঁচবো কিনা, এটা একটা পার্ট।
হ্যাঁ হ্যাঁ,
তার সেকেন্ড পার্টটা হচ্ছে যুদ্ধ সবসময় একদম লাস্ট রিসর্ট, তার আগে কেউ যুদ্ধে যায় না। আজকে আমরা দেখেছি যে কানাডার প্রেসিডেন্ট বারবার ট্রুডো বারবার ভারতবর্ষের যে উগ্রপন্থী একদম, হ্যাঁ ট্রাম্প বলছি তো, সেই ট্রুডোর অবস্থা দেখুন, শুধুমাত্র পদ যায়নি, সরকারি পদ যায়নি, দল থেকে বহিষ্কৃত হয়েছে।
তাকে তো ট্রাম্প গভর্নর বলছে। হ্যাঁ ঠিক, সেই দেশটাও থাকবে কি?
সেই ট্রুডোর অবস্থা দেখে এখন ইউনূসের অবস্থা ওর রাজ্য হয়ে যেতে।
ট্রাম্প বলছে যে ফিফটি ফার্স্ট স্টেট হবে। আমি একবার দেবাশিস দার কাছে যাবো। দেবাশিস দা, হঠাৎ করে Muhammad Yunus এর মনে হলো আমি বর্ডারে অশান্তি ছড়াবো। আমাদের মনিকা চন্দা বলছিলেন যে পিছনে কি কি বিশ্লেষণ থাকতে পারে। আপনার কি কি মত দেবাশিস দা? এটা কি দেশের ইস্যু থেকে, জ্বলন্ত ইস্যুগুলো থেকে লোকে খেতে পাচ্ছে না সেই দিক থেকে চোখ ঘোরানোর চেষ্টা, নাকি এর পেছনে কোনো বৃহত্তর ষড়যন্ত্র আছে? কারণ এত বড় সাহস কি করে হয় ভারতের বর্ডারে এসে বলে তোমরা তার বসাতে পারবে না? এটা তো ইউজুয়ালি হয়নি, হঠাৎ করে হচ্ছে। এই ট্রেনটা কেন?
আসলে একটা বাংলায় কথা আছে, যে মেঘ যত গর্জায় তত বর্ষায় না।
হ্যাঁ ঠিক।